নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আগত জুলাই মাসে মাচিয়ে দেবা ধুম হবে, লক্ষ লক্ষ টাকা আয়, কোটি টাকার ফায়দা শুধুমাত্র 6 রাশির হবে, 100 গুণ অধিক লাভ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি জুলাই মাসে যে 6 রাশি মাচিয়ে দেবে ধুম, যাদের লাখ টাকা কোটি টাকার ফায়দা হবে আর 100 গুণ অধিক লাভ হবে, সেই 6 রাশির নাম আমি জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। জুলাই মাস একটা বিরাট বিরাট সমৃদ্ধির মাস হতে চলেছে। জুলাই মাস 6 রাশির জীবনে সার্বিক উন্নতি হতে চলেছে। কারণ জুলাই মাসে এই 6 রাশি লাখ টাকা কোটি টাকার ফায়দা করবে আর এদের 100 গুণ অধিক লাভ হবেই হবে। বলা যেতে পারে এই 6 রাশি জুলাই মাসে ধুম মাচাবে। কোন সেই 6 রাশি, আসুন এবার আমরা জেনে নিই। প্রথম যে রাশিটির নাম বলবো, সেই রাশিটি জুলাই মাসে ধুম মাচিয়ে দেবে। তাদের 100 গুণ কেন, 1000 গুণ অধিক লাভ হলেও তারা যেন অবাক হয়ে না যায়, কারণ তাদের ধনস্থানে অতি শক্তিশালী চলা যেতে পারে ফলিত জ্যোতিষের সর্বাধিক শক্তিশালী রাজযোগ মঙ্গল বৃহস্পতি যোগ তৈরি হচ্ছে, যাকে বলা হয় গুরুমঙ্গল যোগ। এই গুরুমঙ্গল যোগ এই রাশিকে পুরো জুলাই মাসে 100 গুণ অধিক লাভ দেবে। আপনি লিখে রাখতে পারেন। এই রাশিটির নাম স্বয়ং মেষ রাশি। কারণ মেষ রাশির ধনস্থানে তৈরি হচ্ছে গুরুমঙ্গল যোগ। এই যোগ জুলাই মাস ভোর মেষ রাশিকে ধুম মাচিয়ে দেবে। লাখ টাকা কোটি টাকার ফায়দা হবে মেষ রাশির প্রত্যেক জাতক জাতিকা মহিলা পুরুষের। তাই মেষ রাশি, আপনাকে আগাম শুভেচ্ছা রইল, জুলাই মাসে আপনার ফায়দা আপনি ঘরে তুলুন। দ্বিতীয় যে রাশির কথা বলবো, সেই রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখবে আগত জুলাই মাসে। তাদের জীবন সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে। তারা আর্থিক দিক দিয়ে বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে আগত জুলাই মাসে। এই রাশির জীবনে বিরাট সমৃদ্ধি আসবে। সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি কত লক্ষ টাকা কত কোটি টাকা ফায়দা করতে পারবেন জুলাই মাসে, আপনি করে নিতে পারেন। আপনার সামনে উন্মুক্ত দুয়ার পড়ে আছে। কারণ দীর্ঘ দীর্ঘ 12 বছর পর আপনার রাশির সপ্তমে বৃষ রাশিতেই মিলন হয়েছে আপনার মালিক, আপনার প্রভু, আপনার পিতা মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি। তৈরি হয়েছে গুরুমঙ্গল রাজযোগ, যা তৈরি হবে জুলাই মাসে। তাই জুলাই মাস বৃষ বৃশ্চিক রাশির কাছে বিরাট সমৃদ্ধির মাস। আপনি যদি বৃশ্চিক রাশি হন, মেষ রাশির মতন আপনার উপার্জন 100 গুণ বৃদ্ধি পাবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার নতুন কর্মক্ষেত্র খুলে যাবে। আপনি কোটি টাকা, লক্ষ টাকা নিয়ে টার্ন ওভার করবেন, আপনার লাভ হবে, ফায়দা হবে, আর আপনি ধুম মাচিয়ে দেবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এই গুরুমঙ্গল যোগ আপনার জীবনকে বিরাট সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। সুতরাং জুলাই মাসে মেষ রাশি আর বৃশ্চিক রাশির বল্লে বল্লে। তৃতীয় যে রাশি, যে রাশির জন্যেই হয়তো জুলাই মাস তৈরি হয়েছে, যে রাশির জন্যেই হয়তো জুলাই মাস সমৃদ্ধির মাস হতে চলেছে, যে রাশি জুলাই মাসে হ্যাটসঅ্যাপ করবে, জুলাই মাস সমৃদ্ধির মাস হবে, সেই রাশিটির জন্যে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই কন্যা রাশি। মেষ রাশি, বৃশ্চিক রাশির মতো কন্যা রাশির জাতক জাতিকার জীবনও বিরাট বিরাট সমৃদ্ধি। কারণ আপনার নবম স্থান ভাগ্যস্থানে স্বয়ং গুরু এবং মঙ্গল, গুরু মঙ্গল যোগ তৈরি করেছে। আপনার প্রত্যেকটা বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে। কন্যা রাশি কোটি টাকার ফায়দা করবেন, কোটি টাকা, লাখ টাকা তো দূরের কথা। আপনি যদি কন্যা রাশি হন, আপনার জীবনে বিরাট বিরাট সমৃদ্ধি আসতে চলেছে আগত জুলাই মাসে। মেষ রাশি বৃশ্চিক রাশির মতন বিশেষভাবে সমৃদ্ধির মুখ দেখতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকা। কন্যা রাশির জীবনও একটা বিশেষ বিশেষ উন্নতি যোগ তৈরি হবে। আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসবে আপনি যদি কন্যা রাশি হন। সুতরাং তিনটে রাশির আমি নাম নিলাম। ছটা রাশির মধ্যে তিনটে রাশি যদি আপনার রাশির মধ্যে পড়ে, তাহলে আপনাকে আমি আগাম আগাম শুভেচ্ছা জানালাম। আপনার কাছে জুলাই মাস সমৃদ্ধির মাস, আপনাকে লাখ টাকা, কোটি টাকার ফায়দা দিয়ে যাবে, 100 গুণ অধিক লাভ হবে। চতুর্থ যে রাশিটি, হ্যাঁ ভালো করে শুনুন, চতুর্থ যে রাশিটি এই জুলাই মাসে তাদের সমৃদ্ধি দেখে অবাক হয়ে যাবে, তাদের উন্নতি দেখে অবাক হয়ে যাবে। তারা কি করবে, তাদের জীবন এত উচ্চতায় গিয়ে পৌঁছাবে যে তাদের জীবনে আর পেছনে ব্যাকআপে ফিরে তাকাতেই হবে না। সেই রাশিটি হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশি হন, আপনার ধনপতি ভাগ্যপতি স্বয়ং তৃতীয় গুরু বৃহস্পতির সঙ্গে মুলাকাত হয়েছে। আর বৃহস্পতি হচ্ছে আপনার রাশির অধিপতি এবং আপনার কর্মের অধিপতি। কর্মপতি ধনপতির মিলন, নবমপতি দশমপতির মিলন, আর কি চাই? আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনি জুলাই মাসে লক্ষ টাকা, কোটি কোটি টাকার ফায়দা আপনার জীবনে হবে। মীন রাশি আপনার জীবনকে সমৃদ্ধিতে আনবে। এছাড়াও রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ, যা আপনার রাশি চতুর্থ পঞ্চম স্থানে তৈরি হবে কর্কটে, যা আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবে। রাশির তৃতীয় গুরুমঙ্গল যোগ, রাশির পঞ্চমে লক্ষ্মীনারায়ণ বুধাদিত্য যোগ মীন রাশিকে রাজা করে দেবে। জুলাই মাসে তারা ধুম মাচিয়ে দেবে। সুতরাং মেষ রাশি আপনাকে আগাম শুভেচ্ছা, বৃশ্চিক রাশি আপনাকে আগাম শুভেচ্ছা, কন্যা রাশি আপনাকে আগাম শুভেচ্ছা এবং সবচেয়ে বড় কথা মীন রাশি আপনাকে আগাম শুভেচ্ছা। পঞ্চম যে রাশি, সেই রাশি যদি আপনি হন, আপনার তো হয়েই গেল, আপনার জীবনে যাবতীয় দুঃখ কষ্ট তো মিটেই গেল, আর দুঃখ কিসের? কারণ জুলাই মাস আপনার জীবনে ধুম মাচাবার মাস। এই রাশিটি হচ্ছে স্বয়ং বৃষ রাশি। কারণ বৃষ রাশিতে 12 বছর পর মিলিত হচ্ছে গুরু মঙ্গল। আর বৃষ রাশি আপনি কি আর গরিব থাকতে পারেন? বৃষ রাশি আপনার কি আর দারিদ্রতা থাকতে পারে? বৃষ রাশি আপনার কি আর অর্থের অভাব থাকতে পারে? বৃষ রাশি আপনার জীবনে আর কি কষ্ট আসতে পারে? না, পারে না। কারণ স্বয়ং গুরুমঙ্গল আপনাকে সাহায্য করবে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে। তাই বলবো, আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। সুতরাং পাঁচটা রাশি অর্থাৎ মেষ রাশি শুভেচ্ছা, মীন রাশি শুভেচ্ছা, বৃশ্চিক রাশি শুভেচ্ছা, কন্যা রাশি শুভেচ্ছা, বৃষ রাশি শুভেচ্ছা। আপনাদের জীবনে এই জুলাই মাস ধুম মাচিয়ে দেবে। জুলাই মাসে আপনার লাখ কোটি টাকার ফায়দা হবে, 100 গুণ অধিক উন্নতি আপনার জীবনে হবেই হবে। আর শেষ আর একটা রাশি, ছটি রাশির আমি নাম বলেছিলাম, ছটি রাশির মধ্যে শেষ আর একটা রাশির নাম নেব, যে রাশিটি জীবনে অবশ্যই জুলাই মাস একটা সমৃদ্ধির মাস হবে, তাদের জীবনেও আসবে মহা সমৃদ্ধি, মহা উন্নতি যোগ, তারাও জীবনকে বিরাট সমৃদ্ধির মুখে দেখবে। সেই রাশিটি অবশ্যই সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি হন, দীর্ঘ 12 বছর পর রাশির দশমে গুরুমঙ্গল যোগ, অতি শক্তিশালী হয়ে আপনার জীবনে ধরা দেবে। কত কাজ করবেন আপনি সিংহ রাশি? আপনি একটু নিজেকে শারীরিক দিক দিয়ে তৈরি করুন। সারা রাত সারা দিন কাজ করেও শেষ হবে না। আর টাকা টাকা গুনতে গুনতে আপনি হাঁপিয়ে যাবেন, আপনার হাতে কড়া পড়ে যাবে। আপনি এখনই অ্যামাজন বা ফ্লিপকার্টে একটা টাকা গোনার মেশিন অর্ডার দিয়েই দিন, কেননা অত টাকা গোনা আপনার পক্ষে সম্ভব নয়। আপনি কাজ করবেন কখন? তাই আজকের এই ভিডিওয়ে আমি সৌভাগ্যবান 6টি রাশির নাম জানালাম। মেষ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, বৃষ রাশি, সিংহ রাশি। এই 6 রাশি কামাল করবে, কামাল ধুম মাচিয়ে দেবে জুলাই মাসে। এদের লাখ টাকা, কোটি টাকার ফায়দা হবে, 100 গুণ অধিক লাভ হবেই হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, 6টি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করে নমস্কার।